হিজলা টু ঢাকার সড়ক পথে দ্বিগুণ ভাড়ার আদায়, মালিক সমিতির দোহাই, প্রশাসন নীরব।
এখন ঈদের আগে একটু যাত্রীর চাপ কম ছিল, এখন যাত্রীর চাপ বেশি।
দুলাল সরদারের ভিডিও ও তথ্যচিত্রে বিস্তারিত।
বাসের টিকিট হলো একশো তিন টাকা ভাড়া, আমরা একশো টাকা দিই।
এ যেন মগের মূল্য। বাস ভাড়া পাঁচশো টাকা, নেওয়া হচ্ছে আটশো থেকে এক হাজার টাকা।
হয়েছিল।
ঈদের সুযোগে দ্বিগুণ ভাড়ার।
ঈদের একটা হলো খান পরিবহন, একটা হলো সুন্দরবন, আর একটা হলো মুলাদি পরিবহন, এই তিনটাই চলে।
হ্যাঁ।
আর একটা ওই এখন বর্তমানে একটা আইছে, ওই ঈদের দুই তিন দিন থেকে আবার চলে যেতে পারে আমাদের পরিবহন।
মূলত
বর্তমান আমরা তো জিম্মি, পাবলিক বাসের আলার কাছে, পরিবহন সেক্টরের জিম্মি, কারণ তারা যা ভাড়া আমার যাইতে হবে একা, কারণ না গেলেও না, কারণ আমরা চাকরি করি, আসছি দেশে ঈদ করার জন্য পরিবারের সাথে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
এখন তারা যা চায় তাই দিতে বাধ্য।
ভাড়া আটশো টাকার কথা জানিয়েছে।
আটশো টাকা বলতেছে। এই যে বাড়তি তিনশো টাকা ভাড়া নিচ্ছে, এই বিষয়ে আপনার কি মতামত আসলে?
এটা তো অবশ্যই আমাদের জন্য একটু সমস্যাই, কারণ অন্যান্য লাইনের বাস রুটের থেকে আমাদের এই লাইনের ভাড়াটা অনেক বেশি অধিক হারে হয়ে যাইতেছে। এটা তো অবশ্যই আমাদের জন্য কষ্টদায়ক।
ঠিক আছে ভাই, thank you. আপনারা আসলে কি চান এই ভাড়াটা? বা
ভাড়াটা এভেলেবেল যেইটা থাকে ওইটা থাকাই উচিত, যে কারণ এটা তো প্রশাসন থেকে বলা হয়েছিল যে ঈদ ঈদ ঈদের সংকটে যে কোনো ভাড়া বাড়ানোর কোনো না হয়, কিন্তু এই আমাদের এই লাইনটায় ভাড়াটা বাড়ানো হয়েছে। বাকি লাইনের খবর তো জানি না।
কোম্পানির ছাড় আমার কাছে নাই। কোম্পানি কইছে আপনারা এত করে কাটবেন, আমরা এরকম কাটি আটশো নয়শো।
হ্যাঁ। হুম।
আমরা বলছিলাম ভাড়া বাড়ানোর ব্যাপারে আমরা বলছিলাম যে এত টাকা না বাড়ানোর জন্য আমরা বলছিলাম আমরা বলছিলাম যে দুশো টাকা বাড়াক, আগে পাঁচশো ছিল, কিন্তু দুশো টাকা এখন বাড়ায় সাতশো টাকা নেব। যেহেতু আসার সময় আসতে হয় গাড়ি খালি, যাওয়ার সময় সেটাতে পোষাইবে, এই জন্য বলছিলাম যে আমরা দুশো টাকা বাড়াক, আটশো টাকা না করে দুশো টাকা করুক, এটা আমরা আমাদের কাম্য ছিল আর আমরা এটা পরামর্শ দিছিলাম। কিন্তু সেটা মালিক পক্ষ সেটা করে নাই, তারা করছে আটশো টাকা, এখন ভাড়া আটশো টাকায় নিতেছে।
আমার এটা হলো সাব কাউন্টার।
সাপ।
যাত্রী ঈদের পরে একটু বেশি আমাদের এখান থেকে হলো, আগে হলো ই ঢাকা থেকে চাপ থাকে ওই দিক থেকে ঈদের আগে, এই দিক থেকে ঢাকা যাওয়ার পথে হলো লাস্টে চাপ থাকে এলো এই দিক থেকে।
হ্যাঁ হ্যাঁ। এদিক থেকে সেই ক্ষেত্রে
জি, গাড়ি আমাদের আগে হলো সচরাচর দুইটা গাড়ি চলতো, এখন হলো মোটামুটি আরো দুইটা বাড়াইছে, চারটা গাড়ি চলতেছে।
হ্যাঁ হ্যাঁ
তারপরেও আরো চাহিদা রয়ে গেছে, এখন বর্তমানে একটু চাহিদা রয়ে গেছে। এটা আমরা সঠিক বলতে পারবো না, এই জায়গার যারা মালিক সমিতি আছে, বাস মালিক সমিতি যারা আছে তারা বলতে পারবে এই বিষয়টা।
হ্যাঁ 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 হ্যাঁ
আমরা তো হইলো যে সাব কাউন্টার আমাদেরকে যেরকম নির্দেশনা দেয় আমরা ওইভাবে কাজ করতেছি। আমি যতটুকু জানি এইভাবেই চলতেছে আর কি।
এখন
তারা বাস মালিক যারা আছে এরা যেমন সুন্দরবন আছে, খান আছে, তারপরে মুলাদি পরিবহন আছে, এরা বৈশা একটা নির্ধারণ করে যে এই ভাড়াটা এই হবে, সবাই মিললে ওইভাবেই ভাড়া নেয় আর কি।
আমার নাম মোহাম্মদ আব্দুল শুভ খান রাব্বি। আমি মুলাদি পরিবহনের সুপারভাইজারের দায়িত্বে আছি। আর সাইদাবাদ, যাত্রাবাড়ি, পোস্তগোলা, মিরপুর, রামপুরা, বাড্ডা, মিরপুর দশ এগারো বারো, টোটাল তিনটা গাড়ি চলে। আগেও তিনটা গাড়ি চলতো, এখনও তিনটা গাড়ি চলে। ঈদের আগে বেশি একটা যাত্রী চাহিদা কম ছিল, কিন্তু ঈদ বাজারে যাত্রীর চাহিদা একটু মোটামুটি ভালোই। ইনশাল্লাহ চেষ্টা করি দেওয়ার।
তো ঈদের আগে তো আপনারা নিয়মিত পাঁচশো টাকা ভাড়া নিতেন, কারো কারোর কাছ থেকে চারশো টাকাও ভাড়া নিতেন, ঠিক না?
জি জি,
তো সেই ক্ষেত্রে এখন তো আপনারা ভাড়া নেন প্রায় আটশো নয়শো টাকা বা এক হাজার টাকাও অনেক সময়।
আটশো টাকা।
আটশো টাকা এখন নেন।
জি
তো চারশো টাকার ভাড়া হঠাৎ করে আটশো টাকা যে হয়ে গেল, এটার কারণ কি ভাই?
ভাই, গাড়ি ঢাকা থেকে
রাস্তায় কি বাড়তি কোনো ফুয়েল কস্ট হয়েছে?
না,
বাড়তি কোনো, যেমন আপনার ওই পদ্মা সেতুর যে টোল, তারপরে ফেরির টোল, এগুলো কি বাড়ছে আগের থেকে ঈদ উপলক্ষে?
হ্যাঁ, আগে আগের থেকে বকশিস হয়েছে,
কোন কোন ফেরিতে পাঁচশো এক হাজার টাকা বকশিস নেয়?
ফেরিঘাট আছে।
মিরগঞ্জ ফেরিঘাটে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। টিকিট কাটছেন আপনি?
জি।
কত টাকা নিচ্ছে টিকিট?
আটশো।
আটশো টাকা। কোথায় নামবেন ঢাকাতে?
যাত্রাবাড়ি।
যাত্রাবাড়িতে।
জি।
ঠিক আছে, thank you.
কালকে ফোন দিয়েছিলাম আপনাকে।
কাকা পাঁচশো টাকার ভাড়া আপনি আটশো টাকা নেন আঙ্গুরতে, এটা কি আপনি ছেড়ে দিন?
আমার নাম্বার কত দেন না? এই লাস্টে এইট সেভেন, এটা কার নাম্বার? এই জায়গার নাম্বার।
আমি দিলাম ঢাকা ধোলাইপাড়।
ঢাকা কোন জায়গায় টিকিট কাটছেন?
টিকিট কাটমু কেমতে? হ্যাঁ যেমতে ভাড়া চায়, আমার তো টিকিট শুনতেই ডর করে। পাঁচশোর ভাড়া আটশো,
কত? পাঁচ।
ওই যে আবার লেখছে ষোলোশো।
নাম কি?
আর আপনার
মোহাম্মদ দেলোয়ার হোসেন, আপনি এই বাস কাউন্টারে আছেন, আপনার এখান থেকে কি কি গাড়ির টিকিট পাওয়া যায়?
সুন্দরবন আর এসি নন এসি আমাদের পরিবহন, আর খান পরিবহন
হ্যাঁ হ্যাঁ, খান পরিবহন তো নন এসি।
নন এসি। শুধু একটাই সুন্দরবন ব্যানারে একটা এসি গাড়ি চলে।
কত টাকা করে টিকিট কাটেন খান পরিবহনের?
আটশো টাকা,
আগে কত করে কাটতেন?
আগে ছয়শো টাকা রেট ছিল, হ্যাঁ আমরা পাঁচশো টাকাও নিতাম।
পাঁচশো টাকা করে নিতেন, এখন আটশো টাকা করে কেন নিচ্ছেন?
হ্যাঁ, ঈদের জন্য ওই যে রোজায় অনেক লস মালিক।
এটা হলো আমি তো আর এটা টিকিট পেয়েছি না, আমার ওই যাত্রী আমার লগে যাত্রীর লগে একটু ভালো সম্পর্ক, আমার কাছে সাইডে সিট এনে দিতে। তখন ওই কাউন্টারওয়ালা বলছে যে ভাই কোম্পানি যে আমার সাইডের টিকিট নিতে হলে আমার চার হাজার টাকা দিতে হবে। আমি আর টিকিট লেগে চার হাজার টাকা দিয়ে দিছি।
চার হাজার টাকা দিয়ে দিয়েছেন?
হ্যাঁ, আমি চার হাজার টাকা টিকিট আমি কইছি হলো কোম্পানি থেকে যা লইয়া পারো তোমরা যা দিয়ে পারো, এটা আমার কোনো আমি কোনো বেনিফিটও নাই, আমার কিছু না, আমি হলো ভালোবাসার সম্পর্কে আনিয়ে দিচ্ছি।
ওটা কি পরিবহন?
সুন্দরবন পরিবহন।
সুন্দরবন পরিবহনের ওই জায়গার আপনি যার কাছ থেকে আনছেন তার নাম কি?
মোহাম্মদ স্বপন সর্দার।
স্বপন।
জনপ্রতি এক হাজার টাকা।
নন এসি গাড়ি?
Non AC.